পদে আছে, তোমাদের লোক করেছে এটা, তোমাদের এই দায় তোমাদেরকেই নিতে হবে।
মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই।
2011-র পর থেকে কলেজগুলোতে যে সিন্ডিকেট চলছে এটা তো স্পষ্ট।
কল্যাণ ব্যানার্জি বলেছে যে বন্ধু বন্ধুকে যদি রেপ করে তাহলে প্রশাসন কি করবে? খুব লজ্জার কথা, একজন মন্ত্রী হয়ে যদি এই কথা বলে তাহলে আমরা কাদেরকে ভোট দিয়ে নির্বাচন করছি? কারা আমাদের?
ক্যালকাটা ল কলেজের একটি ছাত্রীকে ধর্ষণের অভিযোগে এবার তার প্রতিবাদ জানিয়ে এসএফআই এর কর্মী সমর্থকরা কিন্তু রাজপথে নেমেছেন। তারা যে দাবিগুলো নিয়ে রাজপথে নেমেছেন সেগুলি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলিতে অবিলম্বে কিন্তু ছাত্র সংসদের ইউনিয়নের যে ভোট প্রক্রিয়া কিন্তু শুরু করতে হবে এবং অবৈধ সংগঠনগুলিকে বন্ধ করতে হবে। এই দাবি নিয়ে কিন্তু তারা আজকে রাজপথে নেমেছেন। কলেজ স্ট্রিট মোড় থেকে তারা কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু তারা বিক্ষোভ জানিয়েছেন। তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
বক্তব্য হচ্ছে গিয়ে গোটা পশ্চিমবাংলা জুড়ে যা ঘটনা চলছে, এই গুন্ডাদের সরকার, এই ধর্ষক পোষা সরকার, এই সরকারকে এবং এই ক্যাম্পাস থেকে এই ধর্ষকদেরকে উৎখাত করতে হবে। তার জন্য এই অবৈধ ইউনিয়ন যে গোটা সিউর প্রত্যেকটা কলেজে আছে সেই ইউনিয়নকে বাতিল করতে হবে এবং অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দিন ঘোষণা করতে হবে এবং আইসিসি নির্বাচন ক্যাম্পাসে সংগঠিত করতে হবে। এই দায়িত্ব যদি তৃণমূল কংগ্রেস না নেয়, এই দায়িত্ব গোটা পশ্চিমবাংলার ছাত্ররা নেবে। তার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের পথ অবলম্বন করতে বাধ্য হচ্ছি।
তৃণমূল কংগ্রেসের মানুষ হয়ে তো রেপকে সামান্য ঘটনা বলছে।
অবশ্যই আজকের মদন মিত্র কি বলছে? বলছে ওর রাতে যাওয়া উচিত হয়নি। আজকে মহিলাদের স্বাধীনতা কোথায়? মহিলারা রাতে বেরোতে পারবে না। এর আগে আরজি করার সময় আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী বলেছিল রাতে যাতে মেয়েরা কাজকর্মে না যায়। আজকের এই মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। কল্যাণ ব্যানার্জি বলেছে যে বন্ধু বন্ধুকে যদি রেপ করে তাহলে প্রশাসন কি করবে? খুব লজ্জার কথা, একজন মন্ত্রী হয়ে যদি এই কথা বলে তাহলে আমরা কাদেরকে ভোট দিয়ে নির্বাচন করছি? কারা আমাদের বাড়ির মেয়ে বোনকে, আমাদের বাড়ির ছাত্রীকে, তাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করবে? এরা নিরাপত্তা সুনিশ্চিত করে, এরা সবাই ধর্ষক পোষা এবং নিজেরাও ধর্ষক, তাই এরা ধর্ষকদের হয়ে কথা বলতে পারে। আমরা এদের বিরুদ্ধে দাঁড়িয়ে এই লড়াই গোটা পশ্চিমবাংলা, গোটা কলকাতা জেলা জুড়ে সংগঠিত করতে চাই।
কিছুদিন আগে সাউথ ক্যালকাটা ল কলেজে একটি নক্কারজনক ঘটনা ঘটে। এবার আজ সাউথ ক্যালকাটা ল কলেজে এই তো ঘুঘুর বাসা, এই টিএমসিপির ঘুঘুর বাসা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছড়িয়ে রয়েছে। আমরা বলছি অবিলম্বে এই ঘুঘুর বাসাগুলোকে ভাঙতে হবে। এই যে যেখানে অবৈধ ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। এবং অনেক বিগত মানে কয়েক বছর ইউনিয়ন ইলেকশন বন্ধ, অবিলম্বে ইউনিয়ন ইলেকশনের ডেট ঘোষণা করতে হবে। এবং আইসিসি, জিএস ক্যাশ এইসবগুলো তো কতটা এই কলেজ ক্যাম্পাসে ইউনিভার্সিটিগুলোতে কতটা সচল এই নিয়ে আমাদের প্রশ্ন আছে। তাই আমাদের মনে হয় যদি সচলতা না থাকে সেইগুলো নিয়ে অবিলম্বে সেগুলোকে সচল করতে হবে। আমাদের মূলত দাবি এই। এবং তাছাড়াও আমরা দেখলাম কিছুদিন আগে কালিয়াগঞ্জে একটি বাচ্চা মেয়ে, ক্লাস 4-এর একটি বাচ্চা মেয়ে তৃণমূলের জয়ের উল্লাসে প্রাণ হারায়। আমরা এই নিয়েও লড়াই আন্দোলন করছি যে এরকম গুন্ডা রাজ কোথাও কালিয়াগঞ্জ, কোথাও সাউথ ক্যালকাটা ল কলেজ, কোথাও আরজিকর আর হতে দেওয়া যাবে না। এই গুন্ডারাজ অবিলম্বে বন্ধ করতে হবে।
তৃণমূল সরকার বলছে
মনোজিৎকে তারা চেনে না, ছবি থাকতে পারে সাথে, কিন্তু তারা চেনে না।
ওরা হ্যাঁ, ওনারা অনেক, ওনাদের সঙ্গে প্রত্যেকের সাথে কম বেশি সবার সাথে, অভিষেক থেকে শুরু করে প্রত্যেকের সাথে ওনাদের ছবি দেখা গেছে। তারপর ওনারা চেনেন না, এটা কিভাবে বলে আমি বুঝতে পারি না। মনোজিৎ কিছু একটা সেক্রেটারি আছে ওদের কলেজে কোনো একটা, তাহলে সে মানে না চিনে সে সেক্রেটারি হয়ে গেল, না চিনে সে সব কিছু হয়ে গেল। তৃণাঙ্কুর বড় বড় করে প্রেস বাইট করছে যে একটা ছোট পদে আছে, বড় পদে আছে, মানে আমরা জানতে চাই না কোন পদে আছে, তোমাদের লোক করেছে এটা, তোমাদের এই দায় তোমাদেরকেই নিতে হবে। ছোট পদে থাকুক আর বড় পদে থাকুক, তোমরা তাহলে সেই যদি ছোট পদে থাকে বলে, যদি ছোট পদের লোক যদি এরকম কাজ করতে পারে, তাহলে যারা বড় পদ আছে তারা কি করছে, আমাদের সামনে আসছে না হয়তো। তাহলে এই ঘুঘুর মানে ছোট থেকে বড় ওদের ঘুঘুর বাসা ভাঙার সময় এসে গেছে।
মানস ভূঁইয়া বলছে এটা সামান্য ঘটনা, এই রেপটি একটি সামান্য ঘটনা, এটা নিয়ে এত বড় কিছু করার দরকার নেই।
ওনারা তো এরম মানে মুখ্যমন্ত্রী নিজে বলেন মাঝে মাঝে এরকম অনেক আমরা ঘটনা শুনেছিলাম, হাঁসখালির সময় বোধহয় বলেছিলেন যে দেখে নিন লাভ এফআইআর আছে কিনা, এফআইআর আছে কিনা। মানে উনি সামান্য ঘটনা বলবেন, ওনার মানে মুখ্যমন্ত্রী সামান্য ঘটনা বলবেন। তাছাড়া পার্ক স্ট্রিটের ঘটনার সময় দেখেছি প্রীতি ইস্যু, মানে অনেক রকম কথা। ওনারা যতবারই যা ধর্ষণ হয়েছে ওনারা প্রতিবার মেয়েদের দিকে আঙুলটা তোলেন। আর মদন মিত্র বললেন, এইবারেই বললেন যে মেয়েটা কেন একা গেল, মানে যখন হয়ে গেছে বন্ধুকে নিয়ে যেত, ফ্যামিলিকে নিয়ে যেত, আমি কোথায় যাব, আমার সবসময় আমি আমার বন্ধুকে নিয়ে যাবো, আমি আমার ফ্যামিলির লোককে নিয়ে যাবো, আমি একটা মেয়ে হয়ে আমার স্বাধীনতা নিয়ে আমার কোথায় যাওয়ার ক্যাম্পাসে যেখানে মেয়েটি ওদের দলের মেয়ে, সে ইউনিয়ন রুমে গিয়ে বসেছে, সে মানে আরো 10টা লোককে নিয়ে যাবে, তাহলে তারা দলের মেয়েকে নিরাপত্তা দিতে পারছে না, তারা এই রাজ্যের প্রত্যেকটা মেয়েকে কি করে নিরাপত্তা দেবেন? মুখ্যমন্ত্রী বড় বড় করে বলেন বাংলা নিজের মেয়েকে চায়, আমরা বলছি উনি লজ্জা, বাংলা নিজের মেয়েকে চায় না, বাংলা নিজের মেয়ের নিরাপত্তা চায়, বাংলা নিজের মেয়ের সুরক্ষা চায়। আগে উনি এসব দিক, তারপরে উনি বড় বড় করে ক্যাম্পেইন করুক।
অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন চাই, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন চাই। আমরা দেখে এসেছি ঠিক এক বছর প্রায় হয়নি আরজিকর ঘটেছে, তারপর আবার কসবা। এই প্রতিটা জিনিস নিয়ে আমাদের আজকের এই মিছিলের মূল দাবি ছাত্র সংসদ নির্বাচন, যেটা অনেক বছর ধরে হচ্ছে না, মমতা ব্যানার্জি করতে দিচ্ছে না। কারণ মমতা ব্যানার্জি জানে যদি ছাত্র সংসদ নির্বাচন হয় তাহলে মমতা ব্যানার্জি যে তৃণমূল ছাত্র পরিষদ পোষা গুন্ডা, তারা থাকতে পারবে না। এই জন্যই তিনি ছাত্র সংসদ নির্বাচন করতে দিচ্ছে না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে যদি বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সরকার কি করবে?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্যটা, সেই বক্তব্যটা ওদের পার্টির যে অন্তর্দ্বন্দ্ব সেটাও দেখা যাচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা বক্তব্য রাখছে, মহুয়া মৈত্র একটা অন্য বক্তব্য রাখছে, রাজেন্দ্র হালদার একটা অন্য বক্তব্য রাখছে, ওদের নিজেদের মধ্যেই ঠিক নেই। যে মানসিকতাটা, যে বন্ধু বান্ধবীকে রেপ করতেই পারে, এটা কতটা নিম্নরুচিকর সেটা আমরা পরিষ্কার সবাই জানি। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথাগুলো আসলে এই বক্তব্য যাচ্ছে না। মানে আমরা সবসময় দেখে এসেছি তৃণমূল সরকার ধর্ষকরা ধর্ষকদের পোষে, ক্রিমিনালদের পোষে। আমরা পরিষ্কার সব জায়গায় দুর্নীতি দেখতে পাচ্ছি, প্রথমে স্বাস্থ্য, তারপর শিক্ষা, চাকরি, প্রতিটা জায়গায় মানুষদের প্রায় শোষিত হতে হচ্ছে। এই সব কিছুর বিরুদ্ধে আজকে মিছিল।
শুধু মিছিলের মাধ্যমে কি আপনাদের দাবি, শুধু মিছিলের মাধ্যমে আপনাদের দাবি পূরণ হবে?
এইটা একটা টিজার, এটা ট্রেলার। এরপর আন্দোলন যতটা বড় করা যায় এসএফআই সেই আন্দোলন করবে, আন্দোলন করে যাচ্ছে, আবারও আন্দোলন হবে। আমরা দেখেছি তামান্নায় কীভাবে খুন করেছে, একটা ছাত্রীকে কীভাবে খুন হতে হয়েছে। এই সব কিছুর বিরুদ্ধে আজকে টিজারটা আমরা দেখিয়ে দিচ্ছি। এরপর যদি মমতা ব্যানার্জি না পারে তাহলে নবান্নর সামনে গিয়ে আমরা দেখিয়ে দেবো যে কোন কাজটা কখন করতে হয় আর অল্টারনেটিভ ক্যাম্পাসটা কাকে বলে।
2011-র পর থেকে কলেজগুলোতে যে সিন্ডিকেট চলছে এটা তো স্পষ্ট। যাদবপুরে স্বপ্নদ্বীপের ঘটনা দিয়ে শুরু হয়েছে। ছেলেটাকে এইভাবে র্যাগিং করেছে, ছেলেটা সুইসাইড করতে বাধ্য হলো। এবং সুইসাইড তো নয়, সেটা তো হত্যা। সুইসাইড করতে কাউকে বাধ্য করা মানে সেটা হত্যা। এবার তারপরেও আমরা দেখেছি যে তিলোত্তমার ঘটনা যখন সামনে এলো, কলেজ প্রিমিসেসের মধ্যে তাকে কিভাবে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো এবং প্রমাণ লোপাট করা হলো। তিলোত্তমার ঘটনা সামনে আসার পর আমরা দেখেছি যে মেডিকেল কলেজগুলোকে কেন্দ্র করে কিভাবে সিন্ডিকেট চলে, কিভাবে কালো বাজারি চলে, নেক্রোফিলিয়ার মতো বিভিন্ন নেক্রোফিলিয়াকে কেন্দ্র করে বিভিন্ন কালো বাজারি সামনে এসছে। তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে অনেক কাটমানি খাওয়ার জায়গা, অনেক দুর্নীতি সামনে এসেছে। এবং এই যে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কলেজে কলেজে আজকে অবৈধ ইউনিয়ন যদি দাঁড়া না পারতো, অবৈধ ইউনিয়ন যদি কলেজগুলোতে ট্রেড কালচার তৈরি না করতো, তাহলে আজকে এই স্টুডেন্টগুলো এরকম ভয়ে থাকতো না।
এবং সেচমন্ত্রী মানস ভূঁইয়া বলছেন যে এইটা কোনো সামান্য ঘটনা, এটা সামান্য ঘটনা নিয়ে সবাই হুলস্থুল কাণ্ড করছে। অর্থাৎ এই নির্যাতনের শিকারটাকে তিনি বলছেন সামান্য ঘটনা।
কোনটা সামান্য ঘটনা?
এই যে রেপ কেস তিনি বলছেন সামান্য বলছেন।
একটা মেয়ে তার কলেজ প্রিমিসেস, শুধুমাত্র কলেজ প্রিমিসেস কেন, একটা মেয়ে, একটা মানুষ যে কোনো জায়গায় ধর্ষিত হলে সেটা সামান্য ঘটনা, তাহলে বড় ঘটনা কোনটা? এটাকে যদি সামান্য ঘটনা বলতে হয় তাহলে বড় ঘটনা কোনটা?
অবিলম্বে একটা বৈধ ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি বছরের পর বছর কলেজগুলোতে যে অবৈধভাবে ইউনিয়ন দখল করে রেখেছে এই তৃণমূলের দাদারা, তারা কবে হয়তো অনেক বছর আগে কলেজ পাশ করে গেছে, তা সত্ত্বেও তারা তাদের এই জোর জুলুমটা এখনো অবধি বজায় রেখেছে। তো সেইটা আমাদের দাবি যে অবিলম্বে ছাত্র সংসদ নিয়োগটা করতে, নির্বাচনটা করতে হবে। দ্বিতীয়ত আমরা দেখলাম যে কিছুদিন আগে এখনো এই কলেজে, ওই ল কলেজে, দক্ষিণ কলকাতার ল কলেজে আমরা দেখলাম সেখানে একটি মেয়েকে কিভাবে অ্যাসল্ট করা হলো, ধর্ষণ করা হলো। তারপরেও বিভিন্ন কলেজগুলিতে এখনো অবধি এই বর্তমান সময় অবধি এখনো থ্রেট কালচার চালিয়েই যাচ্ছে। তার একটা বিচার চাই আমাদের।
কারণ মহিলা মুখ্যমন্ত্রী তো ভিকটিম ব্লেমিংয়ে বিশ্বাসী, মহিলা মুখ্যমন্ত্রী তো খুব একটা মানে মানুষের পর্যায়ে পড়ে বলে মনে হয় না। এর মধ্যেও উনি বলেছেন যে ধর্ষণ একটি স্বাভাবিক প্রক্রিয়া। অর্থাৎ এই মেন্টালিটির মানুষ কোনো কিছুই মানে ইয়ে করার মতন, চালনা করার মতন বুদ্ধি, মানসিকতা কিছুই রাখে না। তাকে নিয়ে গিয়ে বসানো হয়েছে এবং তারা বছরের পর বছর অত্যাচার করে যা পারে করে জিতে যাচ্ছে, এটা এক্সপেক্টেড।
এবং এই ঘটনায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে যে বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সরকার কি করবে?
উনি কি বলছেন, উনি কতক্ষণ সেন্সে থাকেন কতক্ষণ থাকেন না, এটা তো একটা প্রশ্ন। অত ওনার কথা উনি মানে এরকম মানে ননসেন্সের মতন কথা উনি বলেন।
বিরোধীরা বলছে যে মেয়েটির জন্য মেয়েটির দোষ বেশি রয়েছে, তার জন্য মেয়েটির দোষ বেশি মদন মিত্র বলছে মেয়েটি যদি একা না গিয়ে কোনো সঙ্গীকে নিয়ে যেত তাহলে এরকম ঘটতো না।
যে দলের নেত্রী, যে দলের মেন যে আর কি চিফ, সে যে কোনো ধর্ষণের ঘটনাকে ছোট্ট ঘটনা, মেয়েটা প্রেগনেন্ট ছিল এই সব বলতে পারে, এই লেভেলে ভিকটিম ব্লেমিং করতে পারে, সেই দলটার বাদবাকি লোকজন এইরকম কথাবার্তা বলবে, এটা তো স্বাভাবিক, এটাই হওয়ার কথা।
আজকে আপনারা কি দাবি চান, মূল বার্তাটা কি?
আমাদের মেন দাবি হচ্ছে প্রত্যেকটি কলেজ ক্যাম্পাসে সুরক্ষার দরকার আছে, নিরাপদ ক্যাম্পাস আমরা সবাই রিজার্ভ করি, আমরা সবাই বাড়ি থেকে পড়াশুনো করতে আসি। সেইখানে যদি এসে ভাবতে হয় যে আমার ইউনিয়ন, যে অবৈধ ইউনিয়ন আজ দিনের পর দিন চলছে, সেইখানে যে যারা বসে আছে বাপ কাকার বয়সী দাদারা, তারা ডেকে আমাকে ধর্ষণ করে দিতে পারবে, তাহলে তো বাদ বাকি চিন্তা তো পেছনে চলে যাবে। প্রাইমারি আমি এটা ভাবতে শুরু করব, পড়াশোনাটা আলটিমেটলি হবে না, শিক্ষার এরকমই অবস্থা, এমনি শিক্ষাটা মোটামুটি উঠে গেছে। বাকি এইখান থেকে আমাদের এখন দাবি যে নিরাপদ ক্যাম্পাস এবং ইমিডিয়েটলি ছাত্র সংসদ নির্বাচন, এই যেটার জন্য এই অবৈধ মানে ইউনিয়ন চলছে, এই ইউনিয়ন রুমগুলো সেইগুলো বন্ধ করতে হবে এবং ভোট করতে হবে। ছাত্র ভোটের তারিখ চাই। আমরা প্রায় এক বছরেরও বেশি রাস্তায়, 7 বছর ধরে ভোট হচ্ছে না,
কলেজে ঘুমটা যে চলে সেটা একটা যে এফেক্ট করছে মেয়েদের উপর, এটা আপনি কি বলতে চান?
এটা বরাবর চলছে। এটা 2025, আমি যখন 2020-তে কলেজে পড়তাম,
কি বলতে?
আমি যে কলেজে পড়তাম আমিও 2020-21-এ একই ছবি দেখেছি। আমি আশুতোষ কলেজে পড়তাম, ওখানেও যারা আজকে এই যে কন্টিনিউয়াসলি ইউনিয়নে দাদা দিদিদের নিয়ে গিয়ে অফিসিয়াল চাকরি দেওয়া, বড়বাবু করে দেওয়া, আমার কলেজের ইউনিয়ন করতো সার্থক ব্যানার্জি, সে এখন আশুতোষ কলেজের বড়বাবু। অতএব এরা যদি মাথার উপর বসে থাকে, তাদের চালাচামুন্ডারা এরকম দুঃসাহসিক কাজকর্ম করবে, এই তৃণমূল দল করা চালাচামুন্ডা খুব স্বাভাবিক।